বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? The rain cooking কটেজে সকলকে সাদর অভিনন্দন। শুরু করছি আমার আজকের একটি special video, special women for special video. হ্যাঁ, আমি কেন উমেন বললাম ভাবছেন তো? হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা উমেনদের কথাই চিন্তা করে বানানো হয়েছে। এখন স্পেশাল কেন? অবশ্যই স্পেশাল। অ্যাকচুয়ালি এটা একটি বেগুন ভর্তা, আর এই ভর্তাটা আসলে প্রেগনেন্ট বা গর্ভবতী মহিলাদের জন্য বানানো। কারণ আমি ভেবে দেখলাম আমাদের দেশে অনেক গর্ভবতী নারীরা আছেন যারা সঠিক সময়ে সঠিক খাদ্যগুলো গ্রহণ না করার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। তো তাদের কথা মাথায় রেখে আমার এই ক্ষুদ্র প্রয়াস, আশা করি সকলেই ভালো লাগবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো যেহেতু লাগবে একটা লাইক আর সবার সাথে শেয়ার করে দিবেন, কেমন? আর বেগুন অবশ্যই একটি ভালো খাবার, সাথে একটি টুইস্ট আছে। তো চলুন, let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই হচ্ছে আমার আজকের ভিডিওর মহারানী বেগুন, ছাব্বিশ টাকা দিয়ে কেনা এই বেগুন। এখন এটা তো বলবেন যে এত কিছু থাকতে বেগুন কেন? তো বেগুন কেন দিলাম? কারণ বেগুনে কিন্তু ভিটামিন বি এবং কে থাকে, এছাড়া রক্তচাপ ঠিক থাকে, ডায়াবেটিসের জন্য ভালো, ক্ষুধা কমায়, হার্টের জন্য ভালো, আর অবশ্যই কোলন ক্যান্সারের জন্য তো আরও বেশি ভালো। আর তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, বেগুনে যাদের অ্যালার্জি আছে তারা এটিকে অ্যাভয়েড করবেন। দেখুন, আমি প্রথমে বেগুনগুলোকে এরকমভাবে চাক চাক করে পিস করে শুধু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এগুলোকে এখন আমি শ্যালো ফ্রাই করে নিব, মানে ভর্তাটা বানানোর জন্য যেটুকু লাগবে। আর অবশ্যই একটা টুইস্ট আছে, আমি তো আগেই বলেছি। দেখুন আমি ভেজে নিয়েছি তেলের মাঝে।
কেমন? এই দেখুন, তখন হয়তো বা ক্লিপসটা আসেনি, তাই পরে আবার অ্যাড করে দিলাম। এরকমভাবে ভেজে নেবেন, কেমন? আর ওই যে বললাম টুইস্ট, টুইস্ট হচ্ছে চিংড়ি, কুচু চিংড়ি। আর এই দেখুন ভেজে নেওয়া মশ ইয়েগুলো আর ধনে পাতা কুচি। আর চিংড়িতে কিন্তু অনেক প্রোটিন থাকে, যা গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে বেশি উপকারী একটি উপাদান, বিশেষ করে প্রথম তিন মাসের জন্য। আর এই দেখুন আমি কিন্তু কুচু চিংড়িগুলো নুন আর হলুদ দিয়ে শ্যালো ফ্রাই করে নিয়েছি, যাতে এটা সুসিদ্ধ হয়। আর সবগুলো একসাথে মেখে নিয়েছি। আমাদের দেশের গর্ভবতী নারীদের অনেকেই মানে কিছু অজানা তথ্যের কারণে খাবার খায় ঠিকই, ওই যে কমপ্লেনের এডের মতো, বড় তো হচ্ছি বেরিয়ে উঠছি না কেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করে প্রতিনিয়ত অনেক বেশি, কিন্তু অনেক সময় ফলাফল দুই দুই চার হয় না। তো তাদের জন্য ক্ষুদ্র এই প্রয়াস, বেগুন এবং চিংড়ি দুটোই কিন্তু অ্যালার্জি, তাই I repeat, যাদের এই দুটোতে অ্যালার্জি আছে তারা অ্যাভয়েড করবেন, আর যাদের অ্যালার্জি নেই তারা রুচি হওয়ার জন্য অবশ্যই খাবেন, কারণ এই মুহূর্তে আসলে পেটটা ভরা থাকা উচিত, তবে মাত্রাতিরিক্ত খাবেন না, কেমন? আর সকল গর্ভবতী মায়েদের জন্য রইল শুভেচ্ছা। আর সামনে আসছে রমজান মাস, এই রোজার মাসে সেহরি বা রাতের ডিনারে অনেকেরই অরুচি থাকে, তারাও এটা খেয়ে নিতে পারেন। আর শীত তো চলেই যাচ্ছে, এই শীত শেষ হয়ে গেলে এই সুন্দর রেসিপিটিও যেন থেকে যায় আমাদের সাথে। তাই সকলকে আবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। Enjoy yourself, be happy and stay with peace.